গুড মর্নিং বন্ধুরা। তো আজকে কিন্তু সকাল সকাল আমরা কর্তা গিন্নি বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। তো প্রথমেই ছেলেকে 8টার সময় স্কুলে নামিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম এতক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে কি করব, তো যাই একটু কোথাও থেকে ঘুরে আসি। তাই বেরিয়েও পড়লাম আর দেরি না করে। আর এই জায়গাটা কিন্তু আমার খুব ভালো লাগে, এই যে কত সুন্দর সবুজ বড় বড় গাছ, আর এই জায়গাটা দেখে মনে হয় কত সুন্দর শান্ত স্নিগ্ধ, কত ভালো লাগে। আর দেখুন ওয়েদারটাও সকালবেলা কিন্তু দারুণ ছিল, আকাশটা কত ভালো লাগছে না দেখতে, ফটফটে রোদ কিন্তু, আর অন্যান্য দিনের মতন তাপ নেই কিন্তু। আর তারপরে দাঁড়ালাম এই দোকানটা থেকে চা খাবো বলে, ঠিক বাঁশবেড়িয়া মাঠের উল্টো দিকে এই দোকানটা। এই দোকানটা চা কিন্তু দারুণ করেছে। আর আমি তো চা খাচ্ছিলাম আর আমার শাশুড়ি মায়ের কথা মনে করছিলাম, কারণ আমার শাশুড়ি মাও ঠিক এত সুন্দর করে এরকমই চাটা করেন, পুরো ঘন দুধের চা। আর আমার চা খাওয়ার অভ্যেস নেই, কিন্তু তবুও ইচ্ছে হলো সকালবেলা একটু চা খাই, তাই খেলাম। আর সবশেষে কিন্তু স্কুলে চলে আসলাম, আর কিছুক্ষণ পরেই ছেলে ছুটি হয়ে গেছিল। তারপরে ছেলেকে নিয়ে সোজা বাড়ি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। টাটা।